আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আজকে যে প্রার্থী, আমিও মনোনয়ন প্রত্যাশী ছিলাম, জানেন না আপনারা? কিন্তু আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদেরকে শিখিয়েছেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। কেমন আছেন আপনারা? জানেন তো যে 12ই ফেব্রুয়ারি আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সবাই জানেন তো? এই আমরা এসেছি ধানের শীষের মার্কার পক্ষে আপনাদের কাছে ভোট আবেদন করার জন্য। আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকল ধর্ম, বর্ণ, সকল মানুষের একটি অসাম্প্রদায়িক চেতনার একটি দল। নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে সেটি লক্ষ্য করেছেন। আমি উপজেলা পরিষদে ছিলাম 10 বছর। আপনারা দেখেছেন না, আমাদের হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে আমরা একে অপরের সাথে কিভাবে সুখে দুঃখে আপনাদের পাশে আমি এবং আমার দলের সকল নেতা কর্মী ইউনিয়নের আপনাদের সাথে ছিল কি না? যদি থেকে থাকে, আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করব, আবেদন করব যে আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচন বাংলাদেশের আগামী দিনে এই বাংলাদেশ একটি স্বনির্ভর বাংলাদেশ, একটি সম্প্রীতির বাংলাদেশ। আমরা যেন সকলে পূর্বের ন্যায় হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে একসাথে আমরা পারিবারিক এবং সামাজিকভাবে আমরা থাকতে পারি, এই নির্বাচনের উপর সেটি নির্ভর করে বন্ধুরা আমার। কাজেই আপনারা সকলে 12 তারিখে সকলে আমরা মা বোনরা আছেন, সকলেই সেদিন আপনাদের আমাদের সকলে আবেদন জানাই যে 12 তারিখে সকালবেলা আপনারা উঠে ভোট সেন্টারে গিয়ে ধানের শীষ মার্কাকে ভোট দিয়ে আপনাদের এই এলাকায় এই সেন্টারে বিপুল ভোটে বিজয়ী করবেন, এটি আমরা প্রত্যাশা রেখে আশা করি। এবং সময় সংকীর্ণ, পরে আবার আমরা আসবো, কথা বলবো। আমাদের মূল যে আজকে যিনি আমাদের প্রার্থী উনি কথা বলবেন। তবে আমি আপনাদের এইটুকু বলতে চাই যে ইনশাল্লাহ আমরা যদি এখানে আমাদের প্রার্থী বিজয়ী হয়, কাহারোল উপজেলার আমরা যারা নেতৃবৃন্দ আছি, আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনাদের যে কোনো উন্নয়নমূলক কাজ, এলাকার রাস্তাঘাট, আপনাদের ধর্মীয় প্রতিষ্ঠানের উন্নয়ন, আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন, আপনাদের সুখে দুঃখে বিপদে আপদে যে কোনো বিষয়ে আমরা আমাদের প্রার্থীকে সাথে নিয়ে আপনাদের কাজ করবো, এটুকু আমরা বলতে চাই। আমি কথা না বাড়িয়ে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র ক্ষমতায় আসলে আমরা অসাম্প্রদায়িক চেতনা নিয়ে সকলকে সাথে নিয়ে আমরা একসাথে কাজ করব, এই প্রত্যাশা রেখে এবং আগামী 12 তারিখে আমরা সকলেই, আমাদের মা বোন ভাই বোনেরা সকলে ধানের শীষে ভোট দিবেন, এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আবার দেখা হবে।